Subscribe subscribe. দেখো চলে যাও পোল্ট্রি ঘরে। তো মুরগিগুলো চালাবো, কারণ ওরা এখন জড়ি পাতার জল খাচ্ছে। হাই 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 high high high. তো এটা দেখুন আমাদের পোলট্রি ঘর, অনেক বড় পোলট্রি ঘর। তো এখন মুরগি চালাবো। দেখা পাচ্ছেন কত বড় মুরগি হয়ে গেছে মুরগিগুলো। এগুলো আমরা বড় হয়ে গেলে কোম্পানি নিয়ে চলে যাবে। তো আমি এখন এই পোলট্রি ঘরে কাজ করতে এসেছি। তো দেখা পাচ্ছে মুরগিগুলো কী করছে ওরা সব। High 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 high. চলে যাবো, আমার ডিঙ্গা জল ভরতে হচ্ছে এখন। তো আমার এই ঘর থাকি এখানটা, এখন দৌড়ে যাই, জল কত ভর্তি হলো। দেখো টাকা যাচ্ছে এখন। এই আমার পোলট্রি ঘর, মুরগিগুলো আছে। দেখো মুরগির ঘর, সব মুরগি আছে। ডিঙ্গা এখন জল ভর্তি করতে হচ্ছে এখন। ও অনেক সুন্দর জল ভর্তি হয়ে যাচ্ছে সেটা।
এই জলের ডিঙ্গা, এই উপরের থেকে জল ছেড়ে দিলে এই পাইপ থেকে পাইপটা খুললে সব জল এই ডিঙ্গায় চলে যায়, ডিঙ্গার কাছে দেখা যাচ্ছে বন্ধুরা। মুরগিগুলো সব ভিতরে আছে এখন, দেখি এখন কয়েকটা জল ভর্তি আছে এখন। ওই ওপর ডাউনটা ফেটে গেছে, তো এখন সারানো হয়নি, কবে ছাড়ায়। এক দুই তিন চার, জল ফুটেছে এইরকম। তো এখানে আমি ভিডিও শ্যুট করতাম, এখন আর যেটা করি না। এখন মোটর সাইকেল জলটা উঠছে। তো এখন মুরগি জলগুলো খাই মুরগিগুলো। এটা এখন মুরগির ঘর, তো মুরগির এখানে আছে এখন। জলে ভর্তি গেলে চলে যাবো উপরে। বন্ধ হয়ে গেল মোটরের লক। তো আমরা এবারে এটাকে বন্ধ করে দিই। তো আর নিচে ড্যামের জল আর ওই ওপরে উঠবে না, এখন বন্ধ হয়ে গেল। তো যাই এবারে অনেক জল উপরে উঠে গেছে, দু লিটার জল।
তো জল আনাটা হয়ে গেল, দুশো লিটার জল। তো এটা হচ্ছে এই এটা পোলট্রির ঘর, এই যাচ্ছি পোলট্রি ঘরে। তো মুরগি চালাতে হবে, মুরগিও চালাতে হবে মুরগিগুলো। তো এখন শেষ হয়ে গেছে, যাই ডুবে যাই। এই দেখুন, এটা মুরগিগুলো দেখো। তো ঢুকে গেলাম পোলট্রি ঘরে, মুরগি ঘরে। এই দেখো মুরগিগুলো টাকা আমার বন্ধুরা টাকাচ্ছেন। তো আমার এই পোলট্রির আমার কাজটা এটাই যে শুধু মুরগি চালানো, তো আমি মুরগিও চালাই। High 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 high.
এ দেখো বন্ধুরা, তো মুরগি চালাই এখন মুরগিগুলো জল। হাই হাই হাই, এটাও একটা মুরগি মরে গেছে এখন, এটা মুরগি মরে গেছে। এই আমাদের পোল্ট্রি ফার্মের মুরগি একটা মরে গেল। এই হাই হাই, এই যে জড়িবুটির জল, ওরা এখন এসব খাবে এখন। এই মেরে বসটা। তো এই ছিল আমার লাইফ। তো আমার লাইফটা এই পর্যন্ত আমি শেষ করলাম আজকে। টাটা।